নমস্কার বন্ধুরা, জিঞ্জার কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি, ইলিশ মাছের পাতুরি।
মনে তো হচ্ছে বেশ ভালোই হয়েছে।
পাতুরি মূলত আমরা যেটা পাতায় মুড়ে খাই তাকেই পাতুরি বলে।
জানি না দেখো খেয়ে সব ঠিকঠাক আছে কিনা বলো, দেখতে তো বেশ ভালো লাগছে।
পাতুরি কচু পাতার হয়, পাতুরি কলা পাতা দিয়ে করা যায়। তো আজকে আমি ইলিশ মাছের পাতুরি করেছি কলা পাতায়। আর যেটা বলতেই হয়, এই মাছ দুটি আমাকে দিয়ে গেছে নারায়ণদা। নারায়ণদার বাড়ি হচ্ছে ডায়মন্ডে। তো প্রতি বছর সে তার বোনকে দুটো করে মাছ দিয়ে যায় আনন্দ করে। সবসময় যে রক্তের সম্পর্ক সম্পর্ক হয় তা নয়, অনেক সময় আত্মিক সম্পর্কটাও অনেক বেশি টানের হয়। আমি জানি না কোন টানে কোন কতটা ভালোবাসায় সে অনেকটা আন্তরিকতায় আমার বাড়িতে সে আসে এবং প্রতি বছরের ন্যায় প্রতি বছর এই ইলিশের মরশুমে সে আমার বাড়িতে মাছ দিয়ে যায়। এবছরেও তার কোনো রকম এদিক ওদিক হয়নি, সে দিয়ে গেছে। এবার মাছ দুটোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করেছি, মানে পাখনাগুলো কেটে নিয়ে আঁশটা ছাড়িয়ে নিয়ে আবার মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। মাছটা তোমরা দেখে প্রত্যেকে বুঝতে পারবে কতটা টাটকা মাছ। দেখো, আমরা তো সবাই যে খুব একটা ভালো মাছ চিনি তা নয়, কিন্তু মাছ দুটো ভীষণ টাটকা, ভীষণ ভালো মাছ, সেটা হাতে নিয়েই বোঝা যাচ্ছে। মাছটা আমি এবার সুন্দর করে মানে কেটে নেব রিং পিস করে। আমি আলাদা আলাদা কাটবো না, এক একটা করে পিস বার করব। করে মাছটা কাটার সময়তে বোঝা যাচ্ছে একদম সুন্দর মোলায়েমভাবে সুন্দরভাবে কেটে যাচ্ছিল মাছটা। আর মাছটা থেকে কি রক্ত বেরোচ্ছে দেখো, কি ভালো মাছ, মানে তা তোমাকে কি বলি। তো মাছটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিলাম। এদিকে মাছের তেলটা বার করে নিচ্ছি, তার কারণ এখানে তো পিত্তিটা থাকে, পিত্তি থাকলে মাছ তেতো হয়ে যেতে পারে বাই চান্স যদি পিত্তিটা গলে যায়। তো সেই হিসেবে মাছটা আমি এখানে কাটিং করে নিচ্ছি। দেখো, আমি এইভাবে প্রতিটা মাছ কাটিং করেছি, একটু মোটার ওপরেই রেখেছি, কারণ ইলিশ মাছ যদিও এটা ভাজা হবে না, ভাজলে পারে মাছ একটু ছোট হয়ে যায় বটে, আজকে তো ভাপে হবে, তাই জন্য আর কি মাছটা আমি এইভাবে কেটে নিলাম। আজকে আর মাছের লেজা আর মাছের মুড়োটা ব্যবহার করব না, ওটা ব্যবহার করব কচুর শাক দিয়ে একদিনকে ইলিশ মাছ হবে সেই দিনকে। এবার মাছটা আমি কেটে নিচ্ছি। একটা মাছ আমার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাটা হয়ে গেল। এবার দ্বিতীয় মাছটাও আমি ঝটঝট করে কেটে নেব। আচ্ছা, মাছটা প্রথমে এই দেখো, এইটাও দেখো ভালোভাবে আমি আগে কিন্তু তেলটা পরিষ্কার করেছি। তেলটা পরিষ্কার করলে পারে পিত্তিটা কথা মাথাতে রাখতেই তো হবে বন্ধুরা।
এরপর মাছটা ভালোভাবে কেটে নিয়ে আমি 10 পিস মতো মাছ আজকে রান্না করব। আজকে বাড়িতে যতজন আছে 10 পিস মাছ আমাদের লাগবে। সেই মাছটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আজ এবার রান্না করে ফেলছি। এইবার মাছটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর মাছটাতে খানিকক্ষণ একটু নুন আর হলুদ আমি মাখিয়ে নেব। দেখো আমি বেসিনের নিচে মাছটা ধরে আগে তো ভালো করে ধুয়ে নিয়েছি, আগে ভালোভাবে ধুয়ে নিই। আর ইলিশ মাছ কিন্তু খুব বেশি ধোয়ার প্রয়োজন পড়ে না, তবুও এই যে মাছের গায়ে রক্তগুলো লেগে থাকে সেগুলো ভালো লাগে না, আমাদের অপরিষ্কার লাগে। মাছটা ভালোভাবে ধুয়ে এবার একটা অন্য পাত্রে আমি সাদা সর্ষে ঢেলে নিলাম। তারপরে নিলাম কালো সর্ষে। কালো সর্ষেটা একটু কম সাদা সর্ষের তুলনায়। আর তারপরে আমি নিলাম পোস্তর দানা। এবার এই তিনটি জিনিসকে আমি একসাথে নিয়ে প্রথমে মিক্সিতে ডাই মানে একদম শুকনো ড্রাই গুঁড়িয়ে নেব। এর ফলে দেখা যাবে কি যে ভালোভাবে আগে কিন্তু সর্ষে পোস্ত এগুলো ভালোভাবে গুঁড়িয়ে গেছে। এবং এরপর আমি এতে 6টা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। আর সেই 10 মিনিট কাজের ফাঁকে আমি অন্য কাজগুলো যেগুলো এই মাছ রান্নার জন্য লাগবে তার প্রস্তুতি নিয়ে ফেললাম। তার জন্য লাগবে আমাদের একটি নারকোল। আমি নারকেলের একটা হাফ পোর্শান নিয়েছি, হাফ পোর্শানের পুরোটাও লাগবে না, সেটাকে আমি প্রথমে কুড়িয়ে নিলাম। হ্যাঁ, আমি কোড়ানোটা কলা পাতার মধ্যেই করলাম। আমার কলা পাতা ব্যবহার করতে ভীষণ ভালো লাগে, কলা পাতার যেন একটা আলাদা ফ্লেভার থাকে, তাই না? তোমাদের সবার কেমন লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে কলা পাতার ব্যবহার। এবার নারকেলটা ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে কোড়ানোর পরেও কিন্তু এই নারকেলটা আমাকে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিতে হবে, কারণ একদম যেন না মানে দানা দানা থাকে, একদম মিহিভাবে যেন ওই সমস্ত পেস্টগুলো একসাথে হয়। এবার যে গরম জল দিয়ে রাখা ছিল সেইটাকেও ভালোভাবে পেস্ট করলাম। ওইটা পেস্ট করার পরে এবার এটা দেখো পেস্টটা একদম মিহি করেছি, তোমাদের দেখিয়েও দিচ্ছি। গরম জল দেবার পরে পেস্টটা একদম কিন্তু মিহি হয়ে গেছে। ওটা ঢেলে নিয়ে এইবার নারকেলটা পেস্ট করব ভালোভাবে। আর যদি মনে হয় যে তোমাদের একদম শুকনো পেস্ট ভালো হচ্ছে না, সেক্ষেত্রে সামান্য একটু জল ব্যবহার করতে পারো মিক্সিতে। সেটা দেবার পর এটাও হয়ে গেছে। এইবার সব জিনিসগুলোকে মানে হচ্ছে যা যা আমাদের এই রান্নার জন্য প্রয়োজন হবে, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, আর হচ্ছে পোস্তর দানা, নারকেল বাটা, হলুদ, আর নিয়েছি সর্ষের তেল। এইগুলো নিয়ে এবার এর মধ্যে আমি বেশ কয়েকটি কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ওই পাতায় যখন মুড়বো কাঁচা লঙ্কা কয়েকটা বেটে নেওয়াও হয়েছে আর কাঁচা লঙ্কা কয়েকটি গোটা গোটাও এবার ওই পাতার মধ্যে দেওয়া হয়েছে। এবার কেটে রাখা নুন হলুদ দিয়ে মাখা মাছ আমি ওই মিক্সের মধ্যে যে জিনিসটা মিক্স করলাম তার মধ্যে কিছুক্ষণ, কিছুক্ষণ মানে হচ্ছে 5-7 মিনিটের মতো ম্যারিনেশনের জন্য রেখে দেব। রেখে দেবার পরে যাতে ভালোভাবে তেল, মশলা, নুন সব কিছু ওর মধ্যে ঢুকে যায় তার জন্য আমি ওটা রেখে দিলাম। এরপর কলা পাতাটা ভালোভাবে সেঁকে নিলাম যাতে না ফেটে যায় কলা পাতাগুলো। এবার এক একটি করে মাছ নিয়ে কলা পাতায় ঠিক এইভাবে যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে আমি মুড়ে নিলাম। মুড়ে নিয়ে তোমরা কাজটি কিন্তু খুবই সহজ, যারা নতুন করছো তাদের কাছে মনে হতে পারে খুবই শক্ত, কিন্তু না, বিষয়টি একদমই শক্ত নয়, খুব সোজা। দিয়ে মোটা সুতোর সাহায্যেও বেঁধে নিতে পারো, অথবা কলার পেটোকে সরু করে কেটে নিয়ে সেটাকেও আগুনে সেঁকে সেটাও তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে কলার পেটোও ব্যবহার করেছিলাম আর এখানে সুতোও ব্যবহার করেছিলাম। এইভাবে আমি এক একটা করে পাতা দেখো আমি ঠিক যেভাবে বাঁধছি তোমরাও কিন্তু সেইভাবে বেঁধো। দেখো এইভাবে এই একটা বাঁধা হয়ে গেল। এইবার আমার কাছে একটা মোমো বক্স আছে যেটাতে স্টিম করা যায়। আমি সেই মোমো বক্সের মধ্যে এক একটা করে বেঁধে আর ওই মোমো বক্সের মধ্যে স্টিমে দিয়ে দিলাম। প্রথমে জলটা জোরে ফুটে নিয়ে তারপর যখন জলটাকে একদম সিমে করে দিতে হবে, এইভাবে 10 মিনিট রেখে দাও ওই স্টিমারের মধ্যে। ঠিক যেভাবে বাঁধছি ওইভাবে দেখো, আমি আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। ওইভাবে বেঁধে নাও, দিয়ে স্টিমারে স্টিম দিয়ে নাও। এরপর যখন এই কাজটা হয়ে যাবে তখন আমি 10 মিনিটের জন্য তো রেখেই দিলাম। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকাতে ভালোভাবে স্টিম হবে। হবার পর যখন 10 মিনিট হয়ে যাবে আমি একটি তাওয়াতে অল্প সামান্য একটু দেখো কীরকম সুন্দরভাবে ভেপে গেছে, এবার নাবিয়ে নিলাম। নাবিয়ে নিয়ে কি করেছি দেখো, যেটা আমি তোমাদের বলতে যাচ্ছিলাম, তাওয়াতে অল্প একটু মানে 1 চামচ মতো তেল দিয়ে দাও। সেটা যে কোনো তেলই হতে পারে, সেটা রিফাইন্ড অয়েলও হতে পারে, সেটা সর্ষের তেলও হতে পারে। ওই দুটি দিয়ে তুমি কি করো, ওই যে কলা পাতায় মোড়া যেটা স্টিমারে স্টিম করা হয়েছে সেটা তোমরা একটু এপিট ওপিট করে ভেজে নাও। এতে দেখবে কলা পাতার যে একটা পোড়া ফ্লেভার আছে সেই ফ্লেভারটা মাছের মধ্যে সুন্দরভাবে মিশবে। তাহলে কি হলো না, এখানে সর্ষে, পোস্ত, নারকেল সব কিছু একসাথে মানে একটা মানে তাওয়ার যে পোড়া একটা ব্যাপার সেটাও কিন্তু সেই মাছের মধ্যে এলো। মানে অত্যন্ত সুন্দর হয় এইভাবে করলে টেস্টটা। আমি কিন্তু ভাই এইভাবেই করি জিনিসটা, করে আমি দেখেছি এর স্বাদ কিন্তু একদম মানে দারুণ ভালো, এক কথায় যাকে বলে লাজবাব। সত্যি কথা, এটা আমি সম্পূর্ণ নিজে নিজে এক্সপিরিয়েন্স করে করে করেছি। বাড়িতে তো আজ ইলিশের গন্ধে ম ম করছে। সিরিয়াসলি ইলিশ দুটো দারুণ দারুণ ছিল। এবার হাজব্যান্ডকে খেতে দিলাম, খেতে দিয়ে এবার দেখি সে কি বলে, তার কেমন লাগে।
মনে তো হচ্ছে বেশ ভালোই হয়েছে।
জানি না, দেখো খেয়ে সব ঠিকঠাক আছে কিনা বলো।
সে তো প্রথমে গন্ধ শুঁকেই বলেছে যে দেখে তো মনে হচ্ছে ভীষণ ভালো হয়েছে।
দেখতে তো বেশ
তবে এবার তার মুখেই শুনে নেওয়া যাক কেমন লাগছে।
লাগছে। কেমন?
হালকা হয়েছে,
হ্যাঁ, কেমন হয়েছে গো?
দারুণ হয়েছে, চমৎকার স্বাদ,
বলো কেমন হয়েছে এবার খেয়ে বলো, সব ঠিকঠাক আছে?
দারুণ হয়েছে।
হ্যাঁ, আজ তবে আসি বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি।
যদি আমার রান্না পছন্দ হয় প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.